দেখাও,
এই তো,
দেখো গাইস আমরা কি দেখো এটা একটা হাতে দেখছি দেখো।
এটা ধরো, এটা ধরো, এটা ধরো।
Hello guys, this is Kartick vlog and welcome back to my channel. তো আগের দিন আমরা এই মাঠটাতে কাঁকড়া ধরতে এসেছিলাম, তো আগের দিন অনেকটা কাঁকড়া ধরেছি। আর আজকে দেখো আমরা অনেক কজন এসেছি কাঁকড়া ধরতে। এদিকে আমার একটা বোন আছে, আর ওদিকে আমার ওয়াইফ মানে সোমা আছে, কাঁকড়া ধরছে। আর এরপর আমার বাবা মা আসবে। তো দেখো আমরা কতটা কাঁকড়া ধরি তোমাদের সম্পূর্ণ দেখাবো। আজকে আমরা একটা ডেকসি নিয়ে এসেছি, সেই ডেকসিটা ভর্তি করে কাঁকড়া ধরবো। তো চলো দেখতে থাকো। কিন্তু সোমা একটা কাঁকড়া ধরে ফেলেছে, নিয়ে আসো কাঁকড়াটা।
বালতি নিয়ে আসো
কই কটা ধরেছো?
একটা,
দেখো গাইস একটা কাঁকড়া ধরে ফেললো। কি হয়েছে পায়ে?
বালতি নিয়ে আসো, বালতি।
কি হয়েছে?
কাঁকড়া বোধহয়। এ না, এ না,
তা কাঁকড়া ধরতে এসছে ভয় করে।
ওই দিয়েটা দাও, এটা এটাই তো।
তো গাইস দেখো এখানে কিন্তু অনেক কাঁকড়া ধরে ফেলেছে ডেকসিতে, তোমরা দেখতে পাচ্ছ অনেকটা কাঁকড়া ধরেছে। তো ওরা দুজনে ধরলো, তো আমিও এবারে ধরতে থাকবো, দেখা যাক কতটা হয়। আগের দিন তো দেখেছিলে অনেকটা ধরেছিলাম, তো আজকে এই যে ডেকচিটা নিয়ে এসেছি, এই ডেকচিটা ভর্তি করে কাঁকড়া ধরবো। চলো দেখতে থাকো তোমরা।
এত ট্যালেন্ট কোথায় পাবো বৌদি? ধরে ফেলেছে তুমি অনেকক্ষণ পরে আমি ধরতে পারিনি, সেটা বিটি ধরেছে।
কই
অনেক প্রথম ধরলো।
ডেকচিটা পিছনে ভাসুক,
অনেক কাঁকড়া আছে, ধরতে পারলে হয়। এই একটা ধরছি, আমার একটা বাচ্চা দেখে নাও।
ষষ্ঠী পুজো হয়নি বৌদি, ষষ্ঠী পুজোটা করার টাইম দাও।
এ ষষ্ঠী পুজোটা হয়নি,
ডেকচিটা আগের দিকে নাও।
আমরা বাড়ি ষষ্ঠী পুজো করবো। কাঁকড়া রে কাঁকড়া, তুই কোথায় যাবি?
কখন কখন?
যখন হবে
ষষ্ঠী পুজো টাইম।
হবে তাই না?
সো গাইস দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু কাঁকড়া ধরা হয়েছে, আরও ধরবো আমরা।
ইস, আমার চুলটাই ভিজে গেল।
খোপা করেনি, খোপা করেনি।
ধরেছো?
ধরা এগুলো দেখি একটা একটা পাইকে দেখে নি। কি হলো
দাঁড়া, এখানে লক্ষ্য করতে দাও। আপাতত কারোর দেখতে, আপাতত কারোর দেখতে পাই না বৌদি এখানে।
এ কামড়াবে মনে হচ্ছে। কেসে
দেখো কেউ নেই।
আমি একটা ধরেছি, দেখো এসে দেখছি তো অনেক দূরে।
নিয়ে আসো ডেকচিটা।
পালিয়ে যা।
হুম
দেশ কি ভাসাও,
এই যে একটা।
মাছের মতন গেলে একটা দেখতে পাই না কারোর।
দাঁড়িয়েছিল অনেকক্ষণ না।
তো দাদা ধরতে পারবে না প্রীতি,
হুম না না সেদিনকে ধরিনি তো, বুঝলে? সেদিনকে ভুলিয়ে গেছে না বুড়ো দিক।
এখন পড়বে না। আমার একটা পাত তলায় পড়েছিল, আমি হাতে করে তুলে নিয়েছি, দেখে নাও।
সো গাইস দেখো আবার একটা ধরে ফেললাম, বড় কাঁকড়া। এই দেখো এটা একটা হাতে, দেখছি টাকে হাতে কামড়াবে।
এটাও ধরো, এটা ধরো, এটা ধরো,
চলো চলো।
ধরতে পারবে না।
হ্যাঁ
এই একটা,
কই?
এই তো,
তো বন্ধুরা দেখতে পেলে অনেকক্ষণ ধরে অনেকটাই কাঁকড়া ধরলাম, তো অনেকটা বেলা হয়ে গেছে, এখন বাড়িতে যাব। তো চলো ফাইনালি কতটা কাঁকড়া ধরেছি সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো চলো দেখতে থাকো। দেখাও,
এই তো।
দেখো গাইস আমরা কিন্তু বেশিক্ষণ হয়নি এসছিলাম, তার মধ্যেই এতগুলো কাঁকড়া ধরেছি। আরও কিছুক্ষণ থাকলে অনেকটাই কাঁকড়া হবে। তো যেহেতু এখন অনেকটা বেলা হয়ে গেছে তাই বেশিক্ষণ থাকবো না।
কত বড় সাপটা আছে সেটা বলো।
মাছ সব হাত
আর সোমার হাতে একটা সাপ পড়েছিল, তো সেটা ভিডিওটা করা হয়নি, তার জন্যই ও একটু ভয় ভয় পেয়ে গেছে। তাই আমরা বেশিক্ষণ থাকছি না, চলে যাচ্ছি। যতটা কাঁকড়া হয়েছে ওইগুলো নিয়েই চলে যাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই সাপের
তো চলো বাড়িতে যাই।
সাপ হাতে পেয়েছি বাবা গো। কত বড়।
তো বন্ধুরা আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে কমেন্ট করে জানিও আমাদের এই ভিডিও তোমাদের কেমন লেগেছে, একটা লাইক করে দিও। চলো আজকের মতন বাই, আবার দেখা হচ্ছে পরের অন্য কোনো ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।